উপর হামলা করে আমাদেরকেই হামলাকারী বানানো, সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে। আর আমি আমার হাড়ের ভেতর লিখে রাখবো সব নৃশংসতা, আর আমি আমার হাড়ের ভেতর লিখে রাখবো সব নৃশংসতা। তুমি আমার কাছে আমি যে আমি তার দলিল খুঁজছো, আমি আমার অস্তিত্বের প্রমাণ অবশ্যই দিয়ে যাব। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই যুদ্ধ চলতে থাকবে, সবকিছু মনে থাকবে। এও মনে থাকবে কি কি তরিকায় তুমি দেশ ভাঙবার চক্রান্ত করেছো, এও মনে থাকবে কি কি প্রচেষ্টায় আমরা দেশ জোড়া লাগানোর চেষ্টা করে গেছি। আর দুনিয়ায় যখনই কাপুরুষতার কথা উঠবে, তোমার কর্মকাণ্ডের কথা মানুষ মনে রাখবে। আর দুনিয়ায় যখনই মার্জিত জীবনের কথা উঠবে, আমাদের নাম মানুষ মনে রাখবে। কিছু লোক ছিল যাদের আশা লোহার হাতিয়ারেও ভাঙতে পারেনি কেউ। কিছু মানুষ ছিল যাদের আত্মা ইজারাদারদের টাকায় বিক্রি হয়নি কখনো, যেভাবে সবকিছু বিক্রি হয়ে গেছে তোমার। কিছু লোক ছিল যারা চিৎকার করতে থাকতো নুহের তুফান শেষ হয়ে যাওয়ার পর পর্যন্ত। কিছু লোক ছিল যারা নিজেদের মৃত্যুর খবর জানার পরেও জীবিত ছিল। চোখ পলক ফেলবার কথা হয়তো ভুলে যেতে পারে, পৃথিবীও হয়তো নিজ অক্ষে ঘুরতে ভুলে যেতে পারে, কিন্তু আমাদের কেটে ফেলা পাখোয়াজ, আমাদের খোলা গলার আওয়াজ সব মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমরা চাঁদ লিখবো। তুমি জেলবন্দি করো, আমরা দেয়াল ভেঙে ফেলবো। তুমি এফআইআর লিখো, আমরাও লিখে দেব, তৈরি আছি। আমাদের মেরে ফেলো, আমরা ভূত হয়ে লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুটকি লেখো, আর আমরা রাস্তায় আর দেয়ালে দেয়ালে ইনসাফ লিখবো। এত জোরে জোরে বলতে থাকবো যে কানাও শুনতে পাবে, এত পরিষ্কার করে লিখবো যে কানাও পড়তে পারবে। তুমি কালো পদ্ম লিখো, আমরা লাল গোলাপ লিখবো। তুমি জমিনে জুলুম লিখো, আমরা আসমানে বিপ্লব লিখে যাব। সব মনে রাখবো, সবকিছু মনে রাখা হবে, যাতে তোমার নামে লানত নেমে আসে, যাতে তোমার মূর্তির ওপর কালিমা লেপন করা যায়, যাতে তোমার নাম তোমার মূর্তিকে স্মরণ করা যায়, যেন সব মনে রাখা যায়। সবাইকে অভিনন্দন।
ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে জুলাই এবং আগস্টে যে গণহত্যা হয়েছিল তার প্রতিবাদে এবং গত পনেরো বছর ধরে এই খুনি হাসিনার যে নিষ্ঠুর নির্যাতন হয়েছিল, এই নিষ্ঠুর নির্যাতন যেমন রাজপথে অনেকে সক্রিয় ছিল এবং একই সাথে সাথে যে কজন যে কজন বুদ্ধিজীবী লেখক এই খুনি হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে প্রতিবাদ করেছিলেন, তাদের মধ্যে অন্যতম গীতকবি জনাব লতিফুল ইসলাম শিবলু। তিনি রক্তচক্ষু উপেক্ষা করে এই খুনি হাসিনার বিরুদ্ধে তার কলমকে ধরেছিলেন। আজকের এই আয়োজনে আমরা জনাব লতিফুল ইসলাম শিবলু ভাইকে কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তো আসবেন না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
উনি তো আসবেন না মনে হয়।
কিছুদিন আগে গ্রাফিতি করছিল এক ছোট ভাই। গ্রাফিতি করতে করতে কান্না জড়ানো কণ্ঠে আমাকে ফোন দিয়ে বলল, শিবলি ভাই, দেয়ালে শহীদদের
মালিকানা ইয়া হচ্ছে না কেন? ওরা দুজনের মধ্যে ঝামেলা হচ্ছে।
ঠিক হয়ে যাবে, এটা বিষয় না, দেখা যাক।
নাম লিখছিলাম, নাম লিখতে লিখতে নাম দেয়াল শেষ হয়ে গেছে, নাম শেষ হয়নি।
অশোক ভাই কি অবস্থা? অফিস তো করেই
টুইটারে বের করে দেওয়া যায় না?
নাম লিখতে লিখতে কালি শেষ হয়ে গেছে, নাম শেষ হয়নি।
আপনাদের যে দুজনের মধ্যে ঝামেলা, মালিক টুইটারে বের করে দিয়ে।
না। না না, এখন হচ্ছে
আমরা জানি আমরা কিসের ভিতর দিয়ে গেছি, পুরো জাতি আমরা ট্রমাটাইজ, আমাদের হৃদয়ে
লাইসেন্স হচ্ছে মালিক, তারে বাইর করে কেমনি?
তাহলে মামলা কি মূল্য করলো?
রক্তক্ষরণ হচ্ছে, এখনো
হ্যাঁ
কি মূল্য কি মূল্যে মামলা?
প্রতিদিন কেউ না কেউ মারা যাচ্ছে, এখনো ওই বিছানায় শুয়ে শুয়ে আহতরা কাতরাচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম।
সবচেয়ে দুঃখজনক, এখনো একজন শহীদের বাবা কিছুক্ষণ আগে বলে গেল তার ছেলে হত্যার মামলা হয়নি।
ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আচ্ছা দিবে। আমি শহীদ মিনারে একটা প্রোগ্রামে,
এই কথাও এখনো আমাদের শুনতে হচ্ছে।
শহীদ মিনারে একটা প্রোগ্রামে আছি।
আমরা বিপ্লব করেছি, সম্ভবত আমরা একটা বিপ্লবী গভর্নমেন্ট তৈরি।
এই ছবি কিন্তু ছবি কিন্তু হিউজ নিছি, মোটামুটি বড় বড় শট নিছে। হ্যাঁ, আর পাঁচ ছয় জন এক লগে নিছে, এরকম নিছে। হ্যাঁ
মামলা কি মূলে করলো?
আমরা আজানের বিরতি দেই।
ওনার বিরুদ্ধে মামলাটা কি মূলে করলো?
হ্যাঁ আমি জানি তো, বাজার দিয়ে দেন।
ওনার বিরুদ্ধে মামলা করে দিতে। মামলা মামলা হইছে হচ্ছে সময় টেলিভিশনের সম্প্রচার এবং সময় টেলিভিশনের স্থিতাবস্থা যাতে বজায় থাকে।
মামলাটা কি? হুম
কারণ প্রথমে যেটা হইছে যে ওই গ্রুপ অর্থাৎ সিটি গ্রুপ এবং যারা ইয়া আছে ওনারা হচ্ছে আবেদন করছে যাতে সময় টিভি বন্ধ করে দেওয়া হয়।
হুম হুম
ওই আবেদনের প্রেক্ষিতে ওনারা তো আবেদন করছে হচ্ছে বিটিআরসিতে স্যাটেলাইটে, ওইটার জন্য কোর্টে একটা ইয়া করছে যাতে বন্ধ না করা হয়।
হুম হুম হুম
তখন ওইটা শুনানি দিচ্ছে বাইশ তারিখে।
হুম
এই অবস্থায় ওরা যেটা স্যাটেলাইটে করছিল ওইটা আবার একটা মামলা চলমান আছে এই কথাটা না জানায় আরেকটা মামলা করে কালকে রায় নিয়ে নিছে।
হুম বুঝতে পেরেছি।
তো বিচারপতি বলছে যে আরেকটা মামলা যে চলমান আছে এটা তো আমরা জানি না,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? তো এটাও তো একটা বড় ধরনের খুলে ইনশাল্লাহ খুলে দিবে দিবে এটা কালকে জাস্ট একটা আবেদন, আবেদনের বিষয় আর কি, দেখা যাক কালকে।
আবার তাহলে কি খুলে খুলে খুলেইছে? হ্যাঁ, তাহলে কালকে পর্যন্ত নাকি? না, কালকে পর্যন্ত
না এটা তো এক সপ্তাহ ইয়ে দিছে।
তারপরে আবার বাইশ তারিখ, তারপরে আবার বাইশ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে আর কি।
এই ইসমাইল সর্দার কি খুঁজো?
বাইশ তারিখ আবার শুনানি আছে, টানা সাত দিন হবে না, মানে এই রায়টা আশা করতেছে আগামীকালকে চেঞ্জ হয়ে যাবে।
মানে টানা সাত দিন এরকম। এই রাইটটা এই রাইট আসে।
তারপরে আবার বাইশ তারিখ পর্যন্ত চলবে, বাইশ তারিখের পরে কি হয় এটা তখন দেখা যাবে।
ফখরুল ভাই তো আসে, ফখরুল সাহেব তো আসেনি, ইয়া আসছে, ফসলু ভাই আসছে।
না হ্যাঁ,
আইবো
জুতা তো সবাই নিয়ে আসছে, আমি তো ওখানে রেখে আসছি। জুতা যদি আবার নাই হয়ে যায়।
এই জুতোতে এখানে রাখছি,
আচ্ছা আচ্ছা, এখান থেকে তো আমরা রেকর্ড পাবো না রে ভাই।
ওখানে মাইক্রোফোন পাঠাইতে হবে।
মাইক্রোফোন তো পাঠাইছি।
এত এত তো কিভাবে যাবে?
ও তোমার তো তার।
এই সাফওয়ান,
হ্যাঁ,
এই মাইক্রোফোন অফ করে দাও ভাই।
ও আপনাদের কটলেস, আপনার সুবিধা আছে।
ফোন করলে তার কেন পুরো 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 ফিটলে তার আনলে তো হইতো।
এটা কেমনি কিভাবে দিলেন? ইয়া কেবল না?
আরে এগুলো ইয়া।
এটা তো বিশাল বড় প্রোগ্রাম, এখন আরো।
কোন বিটে কাজ করেন? কোন বিটে আছেন?